বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই শুরু বিধাননগর পুর নিগমের 12 নম্বর ওয়ার্ডে। গুরুত্বপূর্ণ উদ্যোগ নিলেন পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল। 35 বিঘা জলাজমি পরিষ্কার করে মাছ ছাড়লেন এবং গাছ লাগালেন। পরিযায়ী পাখিদের বসত তৈরি হলো সিটি সেন্টার 2-এর পেছনে। এদিন বিধায়ক তাপস চ্যাটার্জির হাত দিয়ে বৃক্ষরোপণ শুরু হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিধাননগর পুর নিগমের মেয়র পরিষদ সদস্যা রহিমা বিবি মণ্ডল, পৌরমাতা মমতা মণ্ডল, প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী, তৃণমূল নেতা তারক চক্রবর্তী প্রমুখ।
ইত্যাদি প্রতিযোগিতা চলে। বিচ্ছিন্ন কিছু ঘটনা, এটা 5% 10% নয়, বড় করে দেখানো। আমাদের কিছু খারাপ কিছু, যেমন আমরা ছোটোবেলায় কোনো সিনেমাতে এ দেখালে সবাই ভিড় করতাম, এটা একটা সেরকম ব্যাপার। এই জন্য আমি মনে করি এটা একটা সত্যি সমস্যা এবং এটাকে আমরা সমাধান করার জন্য সারা পৃথিবী জুড়েই আজ উষ্ণায়নকে শত্রু বলে চিহ্নিত করা হয়েছে। ধরুন কোনো দেশের সাথে কোনো দেশের শত্রুতা থাকতে পারে, ভারত পাকিস্তানের মধ্যে লড়াই থাকতে পারে, কিন্তু ভারত পাকিস্তান পৃথিবীতে যখন চুক্তি করেছে, একসঙ্গে চুক্তি করেছে যে উষ্ণায়ন আমাদের শত্রু, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সারা পৃথিবীতে এই উষ্ণায়নের বিরুদ্ধে লড়াইয়ের একটা অঙ্গস্বরূপ আমাদের ভারতবর্ষ। ভারত এমন একটা দেশ যেখানে দাঁড়িয়ে উষ্ণায়নের সমস্যা আগামী দিন এসেছে, এখনও এসে গেছে, তাকে মোকাবিলা করতে হবে। তার জন্য আমাদের বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজন। তার একটা পদক্ষেপ আছে 12 নম্বর ওয়ার্ড নিল। আমাদের পরিবেশ দপ্তর MIC আছেন রহিমা দেবী, তারা উদ্যোগ নিয়ে এখানে করেছেন। এবারে যেহেতু ভোটের পরের দিন এই পরিবেশ দিবসটা টোকেন করতে হয়েছে, কারণ তখন আমাদের বিধি ছিল 4 তারিখে ফলাফল 5 তারিখে যেহেতু ছিল। আমাদের প্রতি বছর পরিবেশ দপ্তর খুব সুন্দরভাবে পরিবেশ দিবস একটা করেন, সবাই সেই বিষয়গুলো করেন। আমরা সকলে মিলেই নামছি, বিধায়কদেরও মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন আমার যত নাগরিক আমরা ক্লাবগুলোকেও বলবো বাড়ি বাড়ি গিয়ে বৃক্ষ দেওয়ার কর্মসূচি চলবে আমাদের, মানে চলবে, আমরা সেই কাজ সেটা সবাই মিলে নিচ্ছি। আজকে 12 নম্বর ওয়ার্ড একটা সুন্দর পরিবেশ এই কাজটাকে করলেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
বই সব রেডি তো, রেডি তো এসছে তো।
উষ্ণায়নের বিরুদ্ধে লড়াইতে সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হন, সবাই মিলে এগিয়ে চলুন। আগে দেশ বাঁচলে, পরিবেশ বাঁচলে আমরা বাঁচব, অন্য কোনো বিষয় কিছু নেই। এবং ভারতবর্ষে 25% জায়গাকে বলা হচ্ছে যে বৃক্ষরোপণের আওতায় আনতে হবে, সেটা আমাদের পার্সেন্টেজ দেশে 25% নেই, সেই পার্সেন্টেজে আমাদের পৌঁছতে হবে। তার জন্য এগোনোর জন্য লড়াই করে এগিয়ে।
ছাগল খেয়ে নিল, সেটা আবার মিডিয়া ছবি তোলে। আমি ওই কাজটা করতে রাজি না। এখানে জমি হারাদের নিয়ে গাছ পোতা হলো, এখানে একটা সুন্দর বেড়া দিয়ে এখানে নির্দিষ্ট লোক দেখভাল করবে, সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হবে। আর শীতের সময় আশা করি এখানে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি আসবে। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় একটা জিনিসই শেখায়, পরিবেশ বাঁচাও, বৃক্ষরোপণ করো। এইগুলো মুখ্যমন্ত্রীর কাছে শেখা, আমাদের সেনাপতি অভিষেকের কাছে শেখা। আমাদের কাকলিদি আজকে আমাদের 21শে জুলাইকে সামনে রেখে আমরা নানান কর্মসূচি, একদিকে আমাদের দলের কর্মসূচি, সামাজিক কাজ। আমাদের কাকলিদি সবারই আমরা অনুমতি নিয়ে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা বিধায়কের হাত ধরে আমরা যা কিছু করি, উনি আমাদের অভিভাবক, আমরা করি। এখানে আমাদের জেলা সহসভাপতি তারকদা আছে, তাপসদা আছে ওয়ার্ড প্রেসিডেন্ট, এখানে আমাদের সব কর্মীরা অসংখ্য শয়ে শয়ে ছিল। এখানে একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকের এখানে বৃক্ষরোপণটা করা হলো।
ওয়ার্ডে
করি। আর বৃক্ষরোপণ সব কাউন্সিলর কেন, প্রত্যেক মানুষকে করা উচিত আমি মনে করি। যদি পরিবেশ নষ্ট হয়ে যায় তা আমরা কেউ কিন্তু বাঁচব না, এটা মনে রাখতে হবে, ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তো আমরা বিধাননগর পৌর নিগম থেকে আমরা প্রতি বছরের 5ই জুন আমরা পরিবেশ দিবস করি, সেখানে প্রতিটা কাউন্সিলর থাকেন। এবারে যেহেতু 4 তারিখে আপনারা জানেন রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, 5 তারিখে সেটা আমরা করে উঠতে পারিনি, যেহেতু বিডিও ছিল অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান, সেখানে আমরা করিনি। কিন্তু আমরা তারপরের দিন মেয়র এবং টোকেন কয়েকজন নিয়ে আমরা বৃক্ষ গাছ পুঁতেছি এবং সেটা সিদ্ধান্ত হয়েছে। কালকের আমাদের বোর্ড মিটিং হয়েছে, প্রতিটা কাউন্সিলরকে আমরা সেটা ইয়ে দেবো যে প্রতিটা কাউন্সিলর গাছ আমরা পৌরসভা থেকে দেওয়া হবে, সেখান থেকে নিয়ে তারা গাছ বসাবে। এবার আমরা দেখছি, বোর্ডে আমরা সিদ্ধান্ত নিচ্ছি সেটা কীভাবে হয়। আমরা আগের বছর 60,000 টাকা প্রতিটা কাউন্সিলরকে দিয়েছিলাম যে যাতে গাছ লাগায় এবং অনুষ্ঠান করে সুন্দর করে মানুষের কাছে পৌঁছে দেয়, এটাই আমাদের কাছে। কারণ গাছের প্রয়োজন আছে, গাছে শুধু তো ভারসাম্য নষ্ট করে অক্সিজেন আমরা পাচ্ছি না, গাছ থেকে কত ওষুধ তৈরি হচ্ছে। আজকে আপনারা বলুন, এই যে বলছেন জলাশয় আপনারা বলছেন, এটা তো বাস্তব, কিন্তু তারপর যেটা বললেন ঠিক, মানে কয়েকজন বদমাইশ করে কয়েকজন করে, তারপরে কিছু মানুষ আছে যেখানে পুকুর নয় সেটাকে বাস্তবে রয়েছে সেটাও বলছে কিছু আছেন, দেখুন থাকবেন মিলেমিশে, সেটা আমাদের ইনকোয়ারি করতে হয়, ইনকোয়ারি করে আমরা দেখে সঠিক যেটা আমরা কাজকর্ম সেটা পৌঁছে দিই। আমরা কখনো চাই না জলাশয়ের মধ্যে কখনো গাছ কেটে যায়। আমাদের বাড়ি করতে গেলে আমাদের পৌরসভার নিয়ম আছে, বাড়ি যদি গাছ থাকে, সেই জমিতে গাছ থাকে, একটা গাছ কাটলে পারমিশন দেবে 10টা গাছ বসাতে পারে, সেটা সিস্টেমে আসতে হয়, সেই সিস্টেমে কিন্তু হয়। পৌরসভায় কাজগুলো করে যতটা চেষ্টা করি, চেষ্টা ত্রুটি রাখিনি, পৌরসভা সবসময় সহযোগিতা কাউন্সিলর করে থাকে, মেয়র ম্যাডামও থাকেন, আমাদের বিধায়ক আমাদের পাশে আছেন। সব থেকে বড় কথা আমরা সবটাই কিন্তু পৌরসভার একটা দৃষ্টান্তমূলক কাজ করে দিই।
উষ্ণতার তাপমাত্রা সীমা ছাড়িয়ে যাচ্ছে, তখন আমরা মনে করেছি যে বৃক্ষরোপণই একটা একমাত্র মূল উদ্দেশ্য, যাতে পরিবেশের ভারসাম্যটা রক্ষা করা যায়। সেই উদ্দেশ্যের কথাটা মাথায় রেখে পরিবেশকে সুরক্ষিত রাখা যায়, পরিবেশকে ভালো রাখা যায়, সেই চিন্তাভাবনাই করে আমাদের এই পদক্ষেপ নেওয়া। কারণ আমরা প্রতি বছরই 5 জুন পরিবেশ দিবসের দিনই এই কাজটা করে থাকি। যেহেতু এবারে ইলেকশনের জন্য রেজাল্টের ফলাফল বের হওয়ার জন্য এটা হয়ে ওঠেনি, তার জন্য আজকে আমাদের সমস্ত আমাদের ওয়ার্ডের আমার দাদা প্রাক্তন কাউন্সিলর দাদা আজিজুল হোসেন মণ্ডল, এছাড়াও আমাদের তারকদা, তাপসদা সকলকে এবং আমাদের ওয়ার্ডের সমস্ত নাগরিককে সঙ্গে নিয়ে আমাদের বিধায়ক সহ আমাদের পরিবেশ দপ্তরের এমএমআইসি আমাদের রহিমাদিকে সঙ্গে নিয়ে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা খুব সুন্দরভাবে করলাম। আমরা চাই যাতে অক্সিজেনের অভাবে কাউকে কষ্ট না পেতে হয়, অক্সিজেন যাতে সব মানুষ খুব সুন্দরভাবে পায়। শুধু এটা আমরা বলে নয়, আমাদের মনে হয় সমস্ত নাগরিকেরই এটা করা উচিত যে বৃক্ষ লাগালে পরিবেশের একটা ভারসাম্য রক্ষা হবে, একটা অক্সিজেনের তাপমাত্রা বাড়বে। এবং যেভাবে এই গ্রীষ্মের তাপমাত্রা এবার বিশেষ করে আমরা এবছর যেমন দেখলাম 45 ডিগ্রি 40 ডিগ্রি সেলসিয়াস উঠে গেছে, সাধারণ মানুষের জীবন মানে একটা নাভিশ্বাস উঠে যাচ্ছিলো যে কষ্ট পেতে পেতে গরমে। এই সমস্ত কারণেই বৃক্ষরোপণ একান্তভাবে জরুরি। সাধারণ মানুষের, প্রত্যেক মানুষেরই উচিত তারা যাতে নিজেদের বাড়িতে হোক বা আশেপাশে যেখানেই জায়গা হোক, তারা যাতে একটা করে গাছ লাগায় এবং পরিবেশটাকে বাঁচায় এবং পরিবেশ বাঁচিয়ে মানুষকে যাতে পরিবেশটাকে সুরক্ষিত থাকে, একটা গ্রিনারি ভাব আসে সব গোটা পরিবেশের মধ্যে। এবং আমরা তো সবসময় চাই আমাদের ওয়ার্ডটাকে আমরা এভাবে খুব সুন্দরভাবে পরিবেশ এর মধ্যে রাখতে, এবং আমরা সেটাই চেষ্টা করছি এবং আগামী দিনেও আমরা সেই চেষ্টাই করব।
সাজাতে চাই। Thank you.
আমরা নিজেরাই সবাই ভুক্তভোগী। এবারে যেভাবে তাপমাত্রাটা বেড়েছে, মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যেভাবে আমাদের পরিবেশটা ধ্বংস হয়েছে। কেন আমাদের যেভাবে পুকুর ভরাট বিভিন্ন জায়গা হয়েছে, যেটা তাপসবাবু বললো সব জায়গায় না, কিছু জায়গা হয়েছে বেআইনিভাবে পুকুর ভরাট, সেইগুলোকে আমাদেরকে মানুষকে বোঝাতে হবে, মানুষের মধ্যে বিশালভাবে প্রচার করতে হবে। কেন পরিবেশ যেভাবে হারাচ্ছে দিনকে দিন, সেই পরিবেশকে ঠিক রাখতে গেলে আমাদের গাছকে লাগাতে হবে, গাছকে বাঁচাতে হবে। একটা গাছ একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে। যেই জায়গায় যেখানে দেখা যাচ্ছে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তাই আমাদের শুধু একটা কটা গাছ লাগালেই হবে না, এটাকে মানুষকে সচেতন করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে গাছ কাটাতে গাছ লাগান, কেন গাছের প্রয়োজন আছে, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমাদের ওয়ার্ডে যেটা দেখতে পাচ্ছি, অনেক লোক ক্যান্সারে আক্রান্ত হয়েছে, অনেক বাচ্চা থেকে বুড়ো অনেকেই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এটা অ্যাকচুয়ালি অক্সিজেনের অভাবে। অক্সিজেন আমাদের প্রয়োজন, দৈনন্দিন জীবনে আমাদের অক্সিজেন দরকার। মানুষ আজকে অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়ছে। তাই সকলকে আমরা একটাই আজকে এখান থেকে দিতে চাইছি যে সবাই মিলে সজাগ হোক, সবাই মিলে এই আন্দোলনে আসুন এবং এই একটি গাছ লাগিয়ে মানুষকে প্রাণ বাঁচান। প্রত্যেকটা ক্লাস।
আমরা মমতা ব্যানার্জির দল করি।
সংক্ষেপে
আমরা যেরকম বলি একটা জীবন একটা রক্তদান, রক্তদান মানে জীবনদান, ঠিক
গাছ লাগান বলুন।
সেরকমভাবেই একটা গাছ মানে একটা মানুষের জীবন এবং একটা পরিবেশ বাঁচাবার জায়গা। যেই জায়গাটায় আজকে ঝিল আছে বা এই বৃক্ষরোপণ আজকে যেখানে করলাম, সেটা একটা কংক্রিটের সিমেন্ট, ইট, পাথর, লোহার একটা
শরীফুল ঠেঙাও, শরীফুল আজ ঠেঙাবো।
আর বাস এখন
শহর,
আজকে সবাই মিলে মারবে
ফেলে
সেখানে কোনো
কেন মানে
দেবো জলটাকে।
জলাশয় নেই, যেখানে কোনো বৃক্ষ নেই।
বুম ফুমলে ফেলে দেবো আজ।
যার জন্য আমাদের 43 ডিগ্রি, 44 ডিগ্রি, 40 ডিগ্রি, 42 ডিগ্রি তাপমাত্রা বেড়ে গেছে।
এটা হয়ে যাক।
তা আজকে যে অনুষ্ঠানটা একটা বিশাল মহৎ অনুষ্ঠান, এটা কোনো ওয়ার্ডের ব্যাপার না, এটা টোটাল আমাদের নিউ টাউনের একমাত্র ইকো পার্কের ঝিল ছাড়া আর এরকম বড় ঝিল কোথাও নেই। 35 বিঘা জমির উপরে এরকম ঝিল, পরিযায়ী পাখিরা এখানে এসে আজ হাজির হবে এবং সেই পক্ষী বিশারদরা এখানে আসবে এবং এই এলাকার গাছপালা এবং এই ঝিল বা এই পুকুর আমাদের যে আগামী দিনে উষ্ণতাকে রুখে দেবে, মানুষের জীবন দান করবে, অক্সিজেন দান
বেশ বেশ বেশ, ধন্যবাদ।
Thank you.
করবে।